হা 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 হা। টুকি, মিঠুটা কই? ওরে বাবা, কোথায়? হুম, মিঠুটা কই? মিঠুটা কি খাবে? মিঠু পাখি, মিঠুটা কই? হা হা হা। টুকি, তোমার নাম কি? মিঠু মিঠু।
হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? Welcome to Alvi's Pet. আমি আলভি দীপ্তি বলছি। কিছুদিন আগে আমার একটা ভিডিওতে আমি বলেছিলাম যে সামনে একটা বড় কিছু আসতে চলেছে, সবাই দোয়া করবেন আমার জন্য যাতে আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারি। তো সেই সুসংবাদটা হচ্ছে আমি এখন প্যারিসে আছি, আমার টিয়া পাখিরা বাংলাদেশে। তো সামনে যত ভিডিও আসবে চেষ্টা করব এই দেশি পাখি নিয়ে কাজ করার জন্য। যারা জিজ্ঞেস করেছিলেন আমাকে যে কাকাতুয়া, তারপরে বাজিগর পাখি আর যে সমস্ত টিয়া পাখিরা আছে আমার টিয়া বাদে, সবুজ টিয়া বাদে, তাদের নিয়ে ভিডিও করার জন্য। তো ওইসব পাখি আমার কাছে ছিল না, এখন এই দেশে এসে আমি চেষ্টা করব সেই ভিডিও করার জন্য।
সো প্যারিসে আসার আগে আমি আমার পাখিদের নিয়ে অনেক রকমের ভিডিও করেছি, অনেকগুলো ভিডিও করেছি। তো আপনারা ভিডিও চলাকালীন অবস্থায় যে সমস্ত প্রশ্ন আমাকে করেছেন পাখিদের সম্পর্কে, সেই সমস্ত প্রশ্ন আমি সেই ভিডিওর মাধ্যমে আপনাদের দেওয়ার চেষ্টা করব, যত টুকু সম্ভব আমি দেওয়ার চেষ্টা করব। এবং নেক্সট ডে আরো নতুন নতুন ভিডিও আসছে, তো ভিডিওগুলোর জন্য অপেক্ষা করুন। এতদিন ভিডিও না দেওয়ার জন্য আমি খুব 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 সরি, কারণ প্যারিসে আসার জন্য যে সমস্ত কাজ আমার দরকার ছিল, আমি আমাকে ইন্ডিয়া যেতে হয়েছে, সেখানে আমার ভিসার জন্য অ্যাপ্লাই করতে হয়েছে, সেটা পাই কি না পাই সেটার জন্য অনেক আমি চিন্তিত ছিলাম। তো অবশেষে আমি পেয়ে গেলাম, প্যারিসে এসেই পড়লাম। তো এখন থেকে আপনারা যা ভিডিও দেখবেন সব প্যারিসের ভিডিওস।
অনেক ঠান্ডা প্যারিসে, মাত্র তিন চার দিন হয়েছে প্যারিসে আসছি, তো একটু মানিয়ে নিতে কষ্ট হবে, সামনে আরো মানিয়ে নিতে পারবো অবশ্য, তো ব্যাপার না। তো যেটা বলছিলাম আর কি, এখন থেকে আপনাদের মাঝে আমি আরো নতুন ধরনের ভিডিও নিয়ে আসবো। আমার চ্যানেলে আমূল পরিবর্তন হবে, তো দেখতে থাকুন চ্যানেলে কি কি হচ্ছে না হচ্ছে। তো সামনে যে ভিডিওগুলো আসবে সেগুলো হবে বিদেশি পাখিদের নিয়ে, তাদের খাওয়া পড়া ছোটবেলা থেকে, হুম কিভাবে পালবেন, বিদেশি পাখি কিভাবে পালতে হবে, কথা শেখাতে হবে। তো আমি ছোটবেলা থেকে ওদেরকে পালবো এবং তাদের কিভাবে কথা শেখাতে হয় এগুলো নিয়ে আমি একটু স্টাডি করব এবং আমি নিজে আগে করব, দেন আপনাদের মাঝে আমি সেটা পরিবেশন করব। এর মাঝে যে ভিডিওগুলো আপনারা দেখবেন, চার পাঁচটা ভিডিও আমি আপলোড করব সামনে, সেটি হচ্ছে আমাদের আগের বাংলাদেশের যে পাখি ছিল, অবশ্য খারাপ লাগছে ওদের জন্য, ওরা একা ওখানে আমার মার কাছে, হুম তো ওদের নিয়ে আমি কয়েকটা ভিডিও করেছি বাংলাদেশে থাকার সময়, প্যারিস আসার আগে। তো ওইগুলো নিয়েই আপনাদের যে আগে প্রশ্নগুলো ছিল সেই উত্তর এবং ভিডিও মিলে যতটুকু সম্ভব আমি দেওয়ার চেষ্টা করব, দেখতে থাকবেন আর চ্যানেলে চোখ রাখবেন সামনে কি আসতে চলেছে তার জন্য, এবং আমার জন্য দোয়া করবেন যাতে সামনের দিনগুলো আর ভালো যায়।
এটা হচ্ছে একটা পার্ক, এটা আমার বাসার কাছেই। আমি দশ মিনিট লাগে আমার বাসা থেকে এই পার্কে আসতে। তো অনেক খোলামেলা, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। তো তিন চার দিন হয়ে গেছে আমি এখানে আসছি প্যারিসে। তো দুই দিন আগে যখন আসছি আমি এখানে শপিং করতে গিয়েছিলাম। তো এখানে এখানে প্রচুর রকমের বার্ড মার্কেট আছে, ঠিক আছে, বিদেশি পাখিদের মার্কেট আছে। তো আস্তে আস্তে সেগুলো দেখবো কি পাখি পালার জন্য ভালো হবে। সব পাখি তো আসলে পালা যায় না ঘরে, সব পাখি পোষ মানতে চায় না। তো আগে সেগুলো দেখতে হবে যে কোন পাখিগুলো পোষ মানে, কোনগুলো পাল পোষ মানে না, হ্যাঁ, পালার জন্য কোনটা ভালো কোনটা ভালো না। তো অনেক ধরনের পাখি এখানে আছে, বার্ড মার্কেট আছে, ওখানে আমি যাব, গিয়ে দেখবো। তো এখন আস্তে আস্তে সব করতে হবে, কারণ কি আমি তো বেশি দিন হয়নি এখানে আসছি। তো এই তো, আর খুবই নিট অ্যান্ড ক্লিন সব জায়গা, খুব ভালো লাগছে, ফ্যান্টাস্টিক। তো এখন আপনাদের কাজ কি? আপনাদের কাজ হচ্ছে কি ধরনের পাখি আপনারা পালতে ইচ্ছুক এবং কোন ধরনের পাখি আমার কেনা উচিত, কোন ধরনের পাখি আপনারা আহ জিজ্ঞেস করতে চান, সবকিছু কমেন্ট বক্সে জানাতে পারেন যে আপু এই ধরনের পাখি আমরা পালবো, তো এই ধরনের পাখির কিভাবে পালতে হয়, কিভাবে কথা শেখাতে হয়, সেগুলো আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আমি সেগুলো দেখে চেষ্টা করব যে এই ধরনের পাখি কিনতে এবং সেগুলো পালার জন্য, পোষ মানানোর জন্য এবং আপনাদের শেখানোর জন্য। আর আগে যে প্রশ্নগুলো ছিল কমেন্ট বক্সে, সেগুলো আমি কিছুই উত্তর দিতে পারিনি, এর জন্য আমি খুব ভেরি ভেরি স্যাড, অনেক সরি। আমি চেষ্টা করব সেগুলো দেওয়ার জন্য। আমার মোবাইলে অনেক ভিডিও করা আছে ওদের নিয়ে, তো আমি সেই সব ভিডিওর মধ্যে প্রশ্নগুলো উত্তর দিব। হুম, ওগুলো দেখে আহ জানাবেন কেমন হলো। আর সামনে ভিডিও আসছে, ওগুলো দেখতে থাকবেন। এবং আপনাদের অনেক অনেক ধন্যবাদ এখনো সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য। তো মাঝখানে অনেক ভিডিও দেওয়া হয়নি, তো এ কারণে একটু কমে গেছে, তো আশা করব পরে আরো বাড়বে। তো আমি যখন নতুন আমার মিঠুকে কথা বলানো শিখাই, ও একটা দুইটা কথা যখন বলতে শুরু করে, তখন আমি ইউটিউবে সার্চ করে দেখি যে কিভাবে আরো তাড়াতাড়ি মিঠুকে পাখিদেরকে কথা শেখানো যায়। তো যখন আমি ইউটিউবে এগুলো সার্চ করি তখন দেখি যে অন্যান্য পাখিরা যারা ইউটিউবার, হুম, তাদের পাখি নিয়ে ভিডিও করেছে, তারা শুধুমাত্র একটা দুইটা কথা বলে, যেমন মিঠু এটা সেটা, হ্যাঁ। কিন্তু আমার পাখির মতো এরকম বেশি কথা বলা, পনেরো থেকে বিশটা কথা বলা পাখি আমি এ পর্যন্ত খুঁজে পাই নাই ইউটিউবে সার্চ করে। আমি যেই মানে যেই কথাটাই শিখাই না কেন, ও ছয় সাত দিন সেটা শুনে খুব সুন্দর মতো সেটা শুনে রপ্ত করে এবং সেটা বলতে পারে। এবং ইভেন এখনো যদি আমি ওকে কথা বলা শিখাই, যে কোনো একটা কথা আট থেকে দশ দিন ওকে আমি বলি, তখন ওইটা শিখে ফেলবে, ঠিক আছে। নতুন নতুন কথা অনেক শিখতে পারে। কিন্তু এই এই যে ওর যোগ্যতাটা, এটা আমি অন্য কোনো পাখির মধ্যে পাইনি। আপনারা আসলে খুঁজে দেখতে পারেন, ঠিক আছে, যে অন্য যে ইউটিউবার তাদের পাখি নিয়ে ভিডিও করে, তাদের পাখিরা কি কথা বলতে পারে এবং আমার পাখি কি কথা বলতে পারে। এই যে মিঠু ভাত খাবে, হ্যাঁ, তারপর খিদা লাগলেই কিন্তু ও কথাটা বলে যে মিঠু ভাত খাবে, মিঠু কি খাবে, মিঠু রুটি খাবে, এই সমস্ত মানে খাওয়া খাই নিয়েই ও তিন চারটা কথা বলতে পারে। দেন আমার যে হাজবেন্ড রনি, ওর কথা জিজ্ঞেস করে যে মিঠু রনি কোথায়, ঠিক আছে। আর এই তো মানে আমি কথা বললেই ও সেটা শুনে এবং সেটা শিখে ফেলে। তো অন্য পাখির মধ্যে আমি এই জিনিসটা আমি দেখিনি, আপনারা চাইলে ইউটিউবে সার্চ করে দেখেন। শুধুমাত্র আমার পাখি কথা বলতে পারে, আপনাদের পাখি কথা বলতে পারবে না, এটা এরকম না যে এই পাখি কথা বলতে পারবে অন্য পাখি পারবে না, এটা এরকম না। এটা নির্ভর করে প্রপার ট্রেনিং ট্রেনিং এর উপরে, যে আপনি তাকে কতটুকু সময় দিলেন, কি মানে কথাটা কত সময় ওকে শিখালেন, কত সময় ধরে ওকে বললেন, সেটার উপর নির্ভর করে, টাইমিং এর উপর নির্ভর করে আপনি তাকে কত সময় দিলেন, কিভাবে ট্রেন করলেন এটা। এখন আপনি দিনের মধ্যে যদি ওর সাথে চার পাঁচটা কথা বলেন, ও কিন্তু এটা জীবনেও শিখবে না, ঠিক আছে। আমি কি বলেছি যে কথা একটা বললেন যে, যেমন ধরুন আমার পাখি বলে মিঠু কি খাবে, এই মিঠু কি খাবে এই কথাটা আট থেকে দশ দিন ওর সাথে কন্টিনিউ বলতে হবে, কন্টিনিউ বলতে হবে। এই একটা কথাই মনে থাকে যেন, এই একটা কথাই আট থেকে দশ দিন বলতে হবে। এর মধ্যে আপনি আর কোনো কথা ঢুকাবেন না, ঠিক আছে? এর মধ্যে আর কোনো কথা ঢুকাবেন না, তাহলে দেখবেন যে কোনো ধরনের পাখি, প্যারট জাতীয় যত পাখি আছে ওরা কথা বলা শিখবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। চ্যানেলে আছেন সাবস্ক্রাইবার, তাদের যে কোনো ধরনের প্রশ্ন থাকলে আপনারা নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানাবেন। আমি চেষ্টা করব দরকার হলে তাদের ওই কমেন্টগুলো পড়ে আমি প্রত্যেকটা কমেন্ট পড়বো এবং ওই অনুযায়ী ভিডিও বানানোর চেষ্টা করব। আর এই ভিডিওর মাঝে যদি আমার কোনো ভুল হয়ে থাকে সেটা আপনার নির্দ্বিধায় আমাকে বলবেন, আমাকে ভুল ধরাই দেবেন, আমি চেষ্টা করব সেটা সমাধান করার জন্য। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।